কম।
তারপরে তোমার এখানে কিরম লাগতেছে এদিকে?
ভালোই লাগতেছে।
আনফিল লাগে, আনফিল। হ্যাঁ।
আনতে লাগে মানে এক এক জায়গা বইয়াই থাকি,
হুম।
এটার লেগে মানে ইয়ে লাগে দেখি।
আচ্ছা, আর কিরম লাগে তোমার?
হ্যাঁ, কি ঘরের লোক টোক নাই এখানে, বাইরেই।
হুম।
তারপরে ভাল লাগে না তো, একটু হাইটটা ইয়ে করি।
আচ্ছা,
সিঁড়িগুলা দিয়ে উঠতে নামতে কষ্ট হয়।
তো তুমি লিফট ইউজ করো না কেন?
না, লিফট আমার একার লেগে আবার লিফটে।
আরে কিছু না, খালি গ্রিলটা খুলে ঢুকে পড়ো ভিতরে। তারপরে একটা গান গা শোনাও তো।
কি গান শোনাবো?
গান গা শোনাও।
দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা, আমি সকাত সলিলে ডুবে মরি সমা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা, আমি সকাত সলিলে ডুবে মরি সমা।
বা, বহুত সুন্দর, বহুত সুন্দর, একদম অসাধারণ গান গেয়েছো, অসাধারণ।
হ্যাঁ,
এই গানের এত সুন্দর গান গাওয়ার জন্য তোমাকে কালকে আমি বানিয়ে খাওয়াবো পনির বিরিয়ানি। খাবে পনির বিরিয়ানি?
আমি খাবো না,
কেন খাবে না? কেন খাবে না?
আমি ডাল ভাতে ভালো পাই।
ডাল ভাত। আর কি খাবে?
রূপ যদি তোর এতই ভালো, মুন্ডমালা কেন গলে মা?
পিঠা?
রূপ যদি তোর এতই ভালো, মুন্ডমালা কেন গলে? শিব কেন তোর চরণ তলে?
বাহ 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 বাহ। তা তোমার শিবের খবর কি?
আছে শিব, পাগলা শিব।
তোমার তোমার শিবরে তুমি ফোন করতেছো না? শিবের মাথা গরম হয়ে গেছে গা।
ফোন করছি তারপরে
পরে শিবে কয় আমার এখন ফোন করে না, কানের মেশিন পায়া।
এমনি ধামালি করছে।
হুম। এখন তো আমার শিব তখন আইলো না।
আইবা টাইম।
আয়া তো তোমার দিব গালি।
দেখ কি গালি দিবে, কইবো আর কি তুই ফোন করছো না।
একটু আগে আয়া মেয়ের গালি খাইছো, আবার আয়া
আমার জীবনটা এরকম।
আবার আয়া তোমার ছেলে দিব গালি, তুমি
দেখ
সব গালি খাইতে খাইতে
গালি আর কি গালি দিবে, গালি আর কি দিবে দেখ।
গালি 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 খাই খালি। কি অবস্থা?
না বড়টা কি জানি করতে পারে নাও করতে পারে, ঠিক নেই।
হ্যাঁ ঠিক আছে, Bye bye.
Tata.